আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা জিমিচু মসলিনের ভাইরাল শাড়ি কালেকশন নিয়ে, যেটা আট হাজার টাকার শাড়ি আজকে এই মুহূর্তে পূজার স্পেশাল অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল এই জিমিচু শাড়ি কালেকশন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, ফুল গর্জিয়াস কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং এই যে আঁচলের প্যানেল ফুল বডিটার মধ্যে। এটা জিমিচু ফ্যাব্রিকের বর্তমানে সবচেয়ে ভাইরাল আট হাজার দশ হাজার টাকা যে শাড়িগুলো, আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুব সুন্দর, অল বডিটার মধ্যে কপার জরির কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পিকক ব্লু কালারটা, এটা হচ্ছে পিকক ব্লু কালারটা, খুব সুন্দর, যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা লাইট ল্যাভেন্ডার কালার, একদম গর্জিয়াস কাজ করা আছে। দেখেন এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং অনেকে আছেন যারা একটু জিমিচু শাড়ি পরতে চান, একটু ডিফারেন্ট প্যাটার্ন এক্সক্লুসিভ জিমিচু শাড়ি যারা পরতে চান, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে সম্পূর্ণ magenta colour, magenta colour, real ঝাড়খান্ড স্টোনের কাজ করে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, অনেক সুন্দর ডিজাইন। দেখেন আঁচল বডি ফুল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।